আসসালামু আলাইকুম এভরিবডি হাও আর ইউ ডুইং আই হোপ ইউ আর ডুইং ওয়েল বাই দা গ্রেসাল মাইটাল্লা অলসো আইএম ডুই ফ্যান্টাস্টিক বাই দা গ্রেসাল দিস ইস মোহাম্মদ প্রান্ত আই এম এ ইংলিশ লার্নার এভরিডে আই উড লাইক টু প্র্যাকটিস ইন ইংলিশ বিকজ আই ব্লিভ ইট ইফ আই ইম্প্রুভ মাই স্পিকিন ইংলিশ লেভেল আই মাস্ট হ্যাভ টু এভরিডে প্র্যাকটিস ইন ইংলিশ দ্যাটস ওয়াই After a short time, I came here, my land visiting purpose, and I will I try to practice in English. So, my father said, You should see our cornfield. You can see my behind side. This is my cornfield. So, father said, You should see my, our corn cornfield because. Many people already cut their corn, so I am already I have set my corn. This is Dalat I need to this corn need to minimum seven days. Seven days after seven days later, I think this corn is properly ripe, and that time I will cut the corn. সো অ্যান্ড অ্যাস ওয়েল এস আই উইল ট্রাই টু স্পিক ইন ইংলিশ সো দিস ইজ আওয়ার মাই ফিল্ড দিস ইজ খন ফিল্ড ইউ ক্যান সে প্রোপারলি দিস ইজ খন অ্যান্ড দিস ইজ নট রাই রাইট প্রোপারলি দিস ইজ দার্ল অ্যাট দেটস ওয়াই উই নিড টু মিনিমাম সেভেন ডেজ প্রপারলি রাইট দ্য কিস ইজ খন লুক লাইক জাস্ট গুড ইনশাল্লা সো দিস কনফিল্ড বিহাইন্ড পার্ট আই হ্যাভ আনাদার কনফিল্ড আই আই উড লাইক টু গো দিস কনফিল্ড ভিজিটিং পারপাস রাইট নও আই এম ওয়র্কিং দিস ফিল্ড একচুলে মাই আওয়ার ব্লেস ফিল্ড ইজ অ্যাবল টু অল টাইপস অফ ফুড গ্রো বিক মাই ফিল্ড মাই ব্লস সোয়েল ইজ ভে থাম আউটস্ট্যান্ডিং বিকস ওই ক্যান কালটিভেট আওয়ার ব্লস ফিল্ড অল টাইপস অফ ভেজিটেবল ফুড এভরিথিং লাইক দিস ইজ ইউ ক্যান সি দিস ইজ স্লিট জাস্ট লিটল অ্যান্ড মে বি দিস Tree, after one month later will be able to give sleep so i am try to speak in english discuss my field my place all types of agriculture and my field corn everything আই এম প্রাউড ফিল বিক আই আই বর্ণ দিস ভ্লেস আওয়ার প্লেস ইজ আওয়ার ভ্লেজ ইজ অবল টু কাল্টিভেট অল অফ ফুড অ্যান্ড ভেজিটেবল এভরিথিং ইউ ক্যান সি দিস ইজ রাইস ফিল্ড একচুলে দিস ফিল্ড ইজ নোট able to give vegetable. That's why this side our farmer they are try to cultivate most of the time rice. So this is my another cornfield. After four day, five day later, I have came my field. I have to হাও মেনি ডে লেটার আই উইল কাট মাই কো দ্যাটস অল অবাউট টুডে ভিডিও টপিক প্রেফর মি মি আল্লাহ ব্লেস মি ইনশাল্লাহ ইংলিশ ইন বাংলাদেশ নট ওনলি বাংলাদেশ ইন দ্য ওয়ার্ল্ড দ্যাটস অল